যে চীনা নাগরিক যারা বাংলাদেশে আছেন তারা আমাদের বন্ধু এবং আমি তাদের প্রতি নতুন বর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। বসন্ত উৎসব যেটা শুরু হচ্ছে, একটা ছোট্ট তফাৎ আছে বাংলাদেশের সাথে আমার চীনের, সেটা হলো যে আপনাদের বসন্ত দিয়ে আপনাদের নতুন বছর শুরু হয়, আমাদের নতুন বছর শুরু হয় বসন্তের শেষে, গ্রীষ্মের শুরুতে, পহেলা বৈশাখ।
হ্যাঁ। হুম, হুম, হুম। পয়লা বৈশাখ।
বৈশাখ জ্যৈষ্ঠ হচ্ছে গ্রীষ্মকাল, আমাদের ওটা দিয়ে শুরু হয়। আপনাদের হলো, আমাদের বসন্ত হচ্ছে এর আগের 2 মাস।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
তো এটা ছোট তফাৎ, কিন্তু খুব কাছাকাছি কিন্তু আপনাদের এবং আমাদের নতুন বর্ষ। আমি চীনা সব নাগরিক যারা চীনে আছেন তাদেরকে এবং যারা বাংলাদেশে আছেন বিশেষ করে তাদেরকে আপনাদের বসন্ত উৎসবের এবং নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। আমি আশা করি এই নতুন বছর, আগামী যে একটা বছর আছে, এটা আবার আমাদের 50তম বার্ষিকীর বছরও বটে, প্রায় পুরোটাই ধরুন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো এই সময় বাংলাদেশ এবং চীনের সম্পর্ক আরও গাঢ় হবে, আরও ঘনিষ্ঠ হবে এবং আমাদের অর্থনৈতিক এবং অন্যান্য ক্ষেত্রে এক্সচেঞ্জ বাড়বে এবং আমি আশা করব যে সাংস্কৃতিক ক্ষেত্রেও আমাদের বিনিময় আরও বাড়বে এবং আরও ঘনিষ্ঠ হবে দুই দেশের সম্পর্ক।